এই যে দেখেন,
জুম করেন না,
এই দেখেন এটা, এটা সাপের বাচ্চা দেখেন।
করলে ফাইটে যায়।
এই যে এটা সাপের বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন কিভাবে শুয়ে আছে। এটা কিন্তু বিষাক্ত সাপ। দুই হাতে দেখি, এই যে দেখেন নড়তেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন ফুসফুস করতেছে সে। এই যে এই যে দেখেন,
জুম করেন না,
এই দেখেন এটা, এটা সাপের বাচ্চা দেখেন।
করলে ফাইটে যায়।
এই দেখেন, মার খুব দে ধরবো না, ধরবো না, ধরবো না।
ঝাঁপ মারবে কিন্তু।
এই এটা বিষাক্ত সাপ,
সেই সুন্দর একদম।
দেখছেন? খেতে রাইলে তো যাওয়াই তো কঠিন এখন এই সাপের জন্য। দেখছেন, এটা বিষাক্ত সাপ।
ঘুমার সময় কিবা সাপ করে খায় না।
এটা যে গমা সাপের বাচ্চা, এটা
আরো আছে নাকি? আর নাই মনে হয়।
উল্টা দেখি, এটা দেখেন এখনো এখন এখনো মরেনি, এখনো এখনো মরেনি।
এগুলো বাইসে আছে।
এই যে এখনো উঠছে।
এ উসে তোমার হবে না জি থাকে।
দেখছেন?
আরে বলি, আরে বলিনি এগুলো থেকে এই রে মুশকিল থাকে থাকি।
দেখছো? এ তো একটা বাচ্চা তো একটা না, আরো হয়তো আছে এদিকে।
হ্যাঁ,
একটা বাচ্চা তো থাকবে না, কিন্তু এখন
আটি কেন নেছি সলসলা সলা আটি
লাঠি লাঠি হয়েছে, লাঠি ভাঙবে না।
উসে দাদা উসে দাদা উসে দাদা ভালো করে মারি ফেলে দিয়েছে। কেন আর কথা।
আপনারা যারা খেতে কাজ করেন তাদের জন্য একটা সতর্কবার্তা, সেটা হইতেছে আপনারা সবসময় দেখে শুনে কাজ করবেন, সবসময় সাবধানে থাকবেন। যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদের খেতে রাইলে কিন্তু এরকম সাপের বাচ্চা দেখা যেতে পারে। এগুলো কিন্তু অনেক বিষাক্ত সাপ, সেটা কিন্তু আপনারা জানেন। আর ভিডিওতে তো আপনারা দেখতেই পারলেন যে একটা বড় একটা, এটা বলা হলো গোখরা সাপ, এটা এটা কিন্তু খুব বিষাক্ত। আর এটার বাচ্চা কিন্তু একটা না, আরও অনেকগুলো কিন্তু বাচ্চা কিন্তু আছে। আমরা একটা দেখছি আপাতত, সেটাকে কিন্তু আমরা সবার সামনে নিয়ে আসলাম, ধরে নিয়ে আসলাম। কৃষক ভাইদের উদ্দেশ্যে কিন্তু আমি কিন্তু আবারও বলতেছি, আপনারা কিন্তু খুব সাবধানে কাজ করবেন। আপনারা এই জমির আইলে যে যাবেন খুব দেখে শুনে যাবেন, হয়তো কোথাও গাপটি মেরে কিন্তু সাপটা বসে থাকতে পারে। এরকম বিষাক্ত সাপ কিন্তু অনেক আছে, শুধু একটাই যে সাপ তা না, এরকম সাপ অনেক থাকতে পারে। আপনারা দেখে শুনে কাজ করবেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন আমরা এই সাপটাকে কোথায় নিয়ে যাই এখন আবার, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
না, আগে দেখি, আগে তামসা দেখি আর কই কই।
ওই যে ওই যে, ওই যে।